তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর আজকে আমি যাচ্ছি তারকেশ্বর প্লাস দক্ষিণেশ্বর, মানে তারকেশ্বর থেকে ফেরার পথে আমরা দক্ষিণেশ্বর কভার করে আসবো। তোমরা বুঝতেই পারছো যে প্রথম সোমবার যাচ্ছি আর মারাত্মক ভিড় হবে,
A few moments later.
তাই আমি আর দেরি না করে চান দান করে রেডি হয়ে গেছি। আর পুরো সবাই আমাদের টিমের সবাই হলুদ জামা পরেছে, তাই আমিও হলুদ জামা পরে নিলাম। আর সাথে ব্যাগটা নিয়ে নিলাম, মানে বুঝতে পারছো সারা রাত হেঁটে যাবো যাতে কোনো সমস্যা না হয়, সেই জন্য ব্যাগটা নিয়ে নিলাম। আর এই যে এটা হচ্ছে আমাদের গাড়ি, মানে তারকেশ্বরে এই গাড়িতে করে যাওয়া মানে আলাদা একটা মজা।
তাই নাকি?
আমরা টোটাল 32 জন যাচ্ছি, কিন্তু এখনও কেউ এসে পৌঁছায়নি।
2 hours later.
যাক, শেষমেশ সবাই চলে এসেছে আর গাড়িও পুরো আমাদের পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এখন শুধু গাড়িটা ছাড়ার অপেক্ষা। ফাইনালি আমাদের গাড়ি রওনা দিয়ে দিল আমাদের তারকেশ্বরের উদ্দেশ্যে। আর রাস্তায় যেতে যেতে প্রথমে প্লেনটা দেখলাম, মানে প্লেনটা দেখে বোঝাই যাচ্ছে না তার স্পিডটা কত। তারপর দেখলাম আমাদের এই গঙ্গা নদী, মানে দেখতে মানে একটা আলাদাই ফিলিং হচ্ছে। তা আমাদের এই দক্ষিণেশ্বর মন্দিরের চূড়াটা দেখতে দেখতে ফাইনালি চলে আসলাম আমাদের শেওড়াফুলির ঘাট। ওই যে সামনে দেখতে পাচ্ছ ওইটা হচ্ছে আমাদের শেওড়াফুলির মন্দির। আর ওইখানে এত ভিড় ছিল তাই আমরা অন্য জায়গাটা নিয়েছি, মানে ওইটা শেওড়াফুলির মন্দিরের ঠিক ব্যাক সাইডে। তো এখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে একবার স্নান করে তারপরে বিকেলের টাইমে আমরা রওনা দেবো। আর তোমরা এই গঙ্গা ঘাটের দৃশ্যটা দেখো, মানে অসাধারণ লাগছে। আজকের ওয়েদারটা দেখার পরে আমার একটা কথাই বলতে ইচ্ছা হচ্ছে।
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है, बहुत मजा आ रहा है यहाँ पे। क्या लबे सीरी सा लग रहा है दिल गार्डन गार्डन तो।
A few moments later.
তো আমাদের দুপুরের রান্না কমপ্লিট, আর আমি এখন যাচ্ছি খেতে। দেখো আমাদের টিমটা সুন্দর গোল করে বসে আছে। তো চলো আমি খাওয়াটা কমপ্লিট করি।
Much, much, much later.
আমার তো খাওয়া কমপ্লিট, আর এখন যাবো আমি স্নান করতে। তো আমার স্নান করা কমপ্লিট, আর গলায় ব্যাগগুলো দেখো, মানে সবার ব্যাগ আমার কাছে, পুরো বাসের কন্ডাক্টর লাগছে। আর এই যে দেখো আমাদের চিকাগুলো। তো আমি বেরিয়ে পড়বো এখনই, আর তোমাদের সাথে ডাইরেক্ট দেখা হবে ডাকাত কালীবাড়িতে।
3 hours later.
তো গাইস 3 ঘন্টা হাঁটার পরে ফাইনালি চলে এসেছে আমাদের ডাকাত কালীবাড়ি। এবার এখানে ভিড়টা তোমরা দেখো জাস্ট। তো এই যে এটা হচ্ছে আমাদের ডাকাত কালীবাড়ি মন্দির, আর এখানে কালীমাতা দেখতে সত্যি খুব সুন্দর, কিন্তু আমি ঠিকভাবে তাকে ক্যামেরায় ক্যাপচারই করতে পারিনি। তো যাই হোক, এখানে একটু রেস্ট নিয়ে এবার যাবো হচ্ছে আমাদের মারোয়ারি চটি। তো ওইখানে গিয়ে তোমাদের সাথে আবার মিট হচ্ছে রাস্তায়, আমি আর ক্যামেরা অন করবো না।
Much, much, much later.
তো অনেকক্ষণ হাঁটার পর ফাইনালি চলে এসেছে আমাদের মারোয়ারি চটি। আর সত্যি কথা বলতে এখানে আসতে গিয়ে আমার মারাত্মক কষ্ট হয়েছে, আমার পায়ে মানে রীতিমতো টান ধরে গেছিলো। যাই হোক, অনেক কষ্ট করেও চলে এসেছি মারোয়ারি চটি। এবার এখানে কিছু খেয়ে দিয়ে ডাইরেক্ট চলে যাবো তারকেশ্বর। হ্যাঁ হ্যাঁ, তারকেশ্বর তো যাবো। আর সামনে এত সুন্দর পেটাই পরোটা ভাজছে, এগুলো না খেলে কি আর হয়। তো চলো এগুলো খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে যাবো। হ্যাঁ, আমার খাওয়া কমপ্লিট। আর এই যে পিছন দিয়ে দেখতে পাচ্ছ আমার মামা মামিরা এই মাত্র এসে পৌঁছলো, ওদের এখনও খাওয়া হয়নি। আর সত্যি কথা বলতে পেটাই পরোটার টেস্ট হেভি ছিল, হেভি।
Nice.
তো যাই হোক, এখন আমি আবার হাঁটা শুরু করব। তো তোমাদের সাথে দেখা হচ্ছে ডাইরেক্ট সকালে একদম তারকেশ্বরে গিয়ে। তো by.
The next day.
তো hello guys, good morning. Final চলে এসে আমাদের তারকেশ্বর। এখন আছি হোটেলের ভিতরে, মানে এই যে দেখতে পাচ্ছ হোটেলগুলো পুরো ভাগ ভাগ করা, মানে কি বলবো এতটা কষ্ট হয়েছে আসতে বলে তোমাদের বোঝাতে পারবো না। তো আমরা এই যে দুটো রুম নিয়েছি, মানে এই যে দেখতে পাচ্ছ সবাই রেস্ট করছে। আর যাই হোক, এখন যাবো পুজো দিতে। তো পুজোর ওখানে তো ক্যামেরা অ্যালাউ নেই, তোমরা যারা এসেছো তোমরা জানো পুজোর ওখানে ক্যামেরা অ্যালাউ করে না, সেই জন্য তোমাদের ওইখানে কিছু ভিডিও আমি দেখাতে পারলাম না, আমি মানে তোমাদের কাছে সরি চেয়ে নিলাম। তো যাই হোক, পুজোটা দিয়ে আসি, তারপরে চলে যাবো দক্ষিণেশ্বর।
2 hours later.
তো বন্ধুরা ফাইনালি চলে এসেছি দক্ষিণেশ্বর। আর তোমরা তোমাদের মনে একটাই কথা যে ভাই তারকেশ্বরে আর ভিডিওগুলো কই, আমি মানে বুঝতে পারিনি আমার ফোনের চার্জ কখন শেষ হয়ে গেছে, তো সেই জন্য সেখানে ভিডিওগুলো করতে পারিনি, আমি এর জন্য মানে খুবই দুঃখিত। তো যাই হোক, দক্ষিণেশ্বরের ভিউগুলো এনজয় করো। তো গাইস ফাইনালি চলে এসেছি দক্ষিণেশ্বর মন্দির, প্রায় 4টে বাজে। আর তোমরা এখানে ওয়েদারটা দেখো, মানে জাস্ট অসাম লাগছে। মানে গাড়ি ট্রাভেল করে আস্তে আস্তে একটু টাইম লেগে গেছে। আর এই বিকেলের টাইমে দক্ষিণেশ্বর যেন একটা আলাদাই লুক থাকে মানে। তো আর দেরি না করে হাঁটতে হাঁটতে চলে আসলাম আমাদের গঙ্গার ঘাট। মানে এখানে আসলে আমার সবথেকে ফেভারিট জায়গা হচ্ছে গঙ্গার ঘাট। তোমরা জাস্ট পিছনে ভিউটা দেখো, অসাধারণ। মানে দক্ষিণেশ্বর আসবে আর গঙ্গার ঘাটে আসবে না সেটা কোনোদিন হয়? তোমরা দেখো ব্রিজ আর সানসেটটা, মানে এটাকে পুরো একটা আলাদাই প্রাণ দিচ্ছে, মানে অসাধারণ লাগছে। তো যাই হোক, একটা জিনিস তো মানতে হবে, এই দক্ষিণেশ্বরে মানে প্রকৃতিটা এমন, মানে প্রাণী আর মানুষ কি সুন্দর একে অপরের সাথে পুরো মিলেমিশে যায়, মানে অসাধারণ লাগে দেখতে। তো যাই হোক, মন্দিরের পাশে এই দোকানপাটগুলো দেখতে দেখতে আমিও চলে আসলাম এই খাবারের জায়গায়। মানে সন্ধ্যা বলবো না, মানে প্রায় বিকেল হয়ে গেছে, আর কিছু না খেলা হয়, তাই চলে আসলাম প্রথমে ফলের দোকানে। আর এখান থেকে নিয়ে নিলাম এক প্লেট ফল, দেখো কি সুন্দর লাগছে। তারপরে আইসক্রিমটা নিলাম, মানে কোয়ালিটি ওয়াইজ আইসক্রিমের একটা ফিলই আলাদা, জাস্ট অসাধারণ টেস্ট, বলে বোঝানো যাবে না। তো ভিডিও শেষ হওয়ার আগে তোমাদের কিছু ফটোগ্রাফি স্যাম্পেল দেখিয়ে দিই, তাহলে তোমরা বুঝতে পারবে কত সুন্দর দৃশ্য ছিল। তো ফাইনালি আমার মন্দির ঘোরাফেরা কমপ্লিট, তাই চলে আসলাম আবার গাড়ির কাছে। তো আমার ফটোগ্রাফি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখন যাবো আমি বাড়িতে, মানে শরীর পুরো টায়ার্ড, বলতে পারো এক রাত তো ঘুমাইনি। সো চলো তোমাদের সাথে আবার দেখা হবে, টাটা।